সংসারে যখন দুঃখ হয়, কষ্ট হয়, তখন সেই দুঃখ কষ্টই তোমাকে গোবিন্দের দিকে ঠেলে পাঠায়। প্রেম সে বলো, সংসারে যদি দুঃখই না হয়, কষ্টই না আসে, তাহলে ভগবানকে কেউ ডাকবে? ডাকবে কি? দুঃখেই মানুষ ভগবানকে ডাকে, সুখে তো মানুষ ভগবানের নামও নেয় না। যখন সুখ হয় তখন কি বলে? বলে এখন সময় নেই, বলে চলো একটু পাঠে, বলে সময় নেই, চলো একটু বৃন্দাবন, বলে সময় নেই। আর যখন সময় থাকবে তখনই তো ঠাকুরের কাছে যাবে। তা সময় কখন থাকে? বলে দুঃখের মধ্যে সময় আপনি আপ বেরিয়ে যায়, তাই তো? সুখের মধ্যে সময় বার করা যায় না। খুব ভালো চলছে, ভালো বিজনেস চলছে, খুব টাকা ইনকাম হচ্ছে মহারাজ, একদম আস্তে আস্তে সব বাড়ছে, দোকানের মধ্যে আর সময় নেই। সকালে যাচ্ছে মহারাজ 7টার সময়, রাত্রে আসছে 11টার সময়, বলে কি হয়েছে? বলে সময় নেই। আর যদি মহারাজ কিছু নাই চলে, দুঃখ হয়, তখন কি হবে? বলে কিছুই নেই, চলো পাঠে গিয়ে বসে একটু ঠাকুরের কথা আসে, তাই তো? दुख में सुमिरन सब करें, सुख में करे ना कोई। जो सुख में सुमिरन करे तो दुख काहे को होए। দুঃখে সবাই ভগবানকে ডাকে, সুখের মধ্যে কেউ ভগবানকে মনেও রাখে না। জীব যদি সুখে ভগবানকে ডাকতো তাহলে জীবনে দুঃখ কখনো আসতই। প্রেম সে বলো, তুমি তো অনেক ভাগ্যবান, তোমার কোনো টান নেই পিছনের দিকে, না তোমার ছেলে টানে, না তোমার স্ত্রী। মনে রাখবে, সংসারে যখন মনে করবে যে তোমার কোনো প্রয়োজন নেই, তখন সেখানে সেই গৃহে থাকতেও নেই, ঘরে থাকা উচিত। প্রেম সে বলো, যেখানে তোমার প্রয়োজন নেই, যেখানে তোমার মান নেই, যেখানে তোমার সম্মান নেই, যেখানে তোমার দরকার নেই, তোমাকে সেখানে থাকতেও নেই। তুমি খুব ভালো, আনন্দ করো, হরিনাম করো। ব্রাহ্মণ বললেন, কি বলবো প্রভু, জীবনে একটি ইচ্ছা ছিল, যদি একটি পুত্র হতো, যদি একটি সন্তান হতো, তাহলে বংশ তো চলতো, আমার নামে শ্রাদ্ধ পিণ্ডদান ইত্যাদি করতো। সাধু বললেন, সন্তানের পিণ্ডদান দিলে তোমার উদ্ধার হবে তার কোনো গ্যারান্টি আছে? নিজের উদ্ধারের জন্য সন্তানের পিণ্ডদানের প্রয়োজন নেই, নিজের কর্ম যদি ভালো হয় তাহলেই তোমার উদ্ধার হয়ে যাবে। কর্ম যদি ভালো না হয় 100টা পিণ্ডদান করলেও তোমার উদ্ধার হবে না। সন্তান যে তোমার জন্য শ্রাদ্ধ করবে, পিণ্ডদান করবে, তার কোনো গ্যারান্টি আছে? কত সন্তান আছে মা বাপ মারা গেছে, তারপরে মারা ধূপকাঠি দেখাবারও তাদের কাছে সময় নেই। আমি নিজে দেখেছি এরকম কত মা বাবা মারা গেছে, ছেলে আমেরিকায় আছে, কেউ নেই। পাড়া প্রতিবেশীদেরকে ফোনের মধ্যে ভিডিও কলে বলছে, তোমরা অন্তিম সংস্কার করে দাও, আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি। আহা, বিচার করে দেখো, কি পেলে সন্তান দিয়ে? সন্তানকে তুমি পেলে পোষে বড় করলে, জীবনভর খেটে খুটে তাকে তুমি ভালো উপযুক্ত বানালে, বিদেশে চাকরি পেল, আছে আমেরিকায়, অন্তিম সময়ে তোমার মুখে আগুন দেওয়ার জন্য সে আসতে পারছে না, তাই তো? সন্তান যে তোমার উদ্ধার করবে তার কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ, তার কাছে মাতা পিতা শ্রাদ্ধ করার জন্য সময় নেই। সব ভুলে যাও, ঠাকুরের শরণাগতি নিয়ে থাকো। ব্রাহ্মণ তো কানতে লেগেছে, প্রভু তাহলে কি আমার কোনো সন্তান হবে না? বলে আমি তো দেখতে পাচ্ছি সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব চ, 7 জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তান নেই। ব্রাহ্মণ বলছে তাহলে আমার মতন পাপী মানুষকে থাকাই উচিত নয়, আমি এখানেই নিজের মাথা ঠুকে ঠুকে দেহত্যাগ করে দিই, আমি বেঁচে থেকে কি করবো, এত বড় পাপী আমি, 7 জন্ম পর্যন্ত আমার পুত্র নেই। বলে যখনই মাথা ঠুকতে লেগেছে, সাধু কৃপা করলেন, ব্রাহ্মণ মরে গেলে ব্রহ্মহত্যার দোষ লাগবে। সংসারের মধ্যে যত হত্যা আছে তার মধ্যে সব থেকে বড় হলো ব্রহ্মহত্যা, ব্রহ্মহত্যার দোষ লাগবে। সাধু বললেন যা তোমার ভাগ্যে লেখা আছে তাই হবে, কিন্তু মনে রাখবে পুত্র যদি কুপুত্র হয় তাহলে তার থেকে বড় দুঃখ এই সংসারে আর কিছু নেই।